বন্ধুরা, আপনাদের ইউটিউব চ্যানেল Sujit Inspiring স্বাগতম। আপনি যদি চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন এখনই সাবস্ক্রাইব করুন, জীবন পাল্টে যেতে পারে। একটা মানুষকে কতবার সুযোগ দেওয়া যায়? এই প্রশ্নের উত্তর হলো একবার। প্রথমবার সে ভুল করে, তাকে শুধরানোর সুযোগ দিতে হয়। দ্বিতীয়বার মানুষটি একই কাজ করলে বুঝতে হবে মানুষটা কিছু ভুল করেনি, তুমি ভুল করে একটা ভুল মানুষকে ভালোবেসেছিলে। সবাই ভুল মানুষকে ফেলে চলে যেতে পারে না। মানুষটার প্রতি এক ধরনের মায়া জন্ম নেয়। আমরা মনে করি মায়া খুব ঐশ্বরিক কিছু, ব্যাপারটা আসলে এরকম কিছু না। একটা গাছে কিছুদিন জল দিলে সেই গাছের প্রতি একটা স্নেহ জন্ম নেয়। একটা নেড়ি কুত্তাকে রাস্তায় দুদিন বিস্কুট খাওয়ালেও মায়া জন্মে যায়। যে ডাকাত স্বর্ণ লুট করতে গিয়ে মেয়ে সন্তানের হাত পা বেঁধে ধর্ষণ করে, সেই ডাকাতের জন্য কেউ কেউ ঝড়ের রাতে খিচুড়ি রান্না করে। যে ছেলেটি ট্রেনের টয়লেটে বসে পাশের সিটের কোনো নারীর কথা ভেবে মাস্টারবেশন করে, তার জন্য কেউ না কেউ পথ চেয়ে থাকে। মায়াকে প্রশ্রয় দিতে নেই। মায়া সংক্রামক। মায়াকে মায়া করলে মায়া বাড়তেই থাকবে। ছুঁড়ে ফেললে দেখবে একদিন সব কিছু ঠিকঠাক হয়ে গেছে। আজকের কষ্টটার কথা মনে পড়লে দেখবে সেদিন একটা হাসি পাবে। মানুষ নিজের ইমোশনের কাছে হেরে যায়। সে ভুল মানুষটাকে ঠিক বানাতে চায়, সে কম্প্রোমাইজ করতে চায়, সে কিছুটা কষ্ট সহ্য করে হলেও মানুষটার সাথে থাকতে চায়। সে তার প্রেমকে ঐশ্বরিক কিছু মনে করে এই ভুল মানুষটির সাথে থেকে যাওয়ার সিদ্ধান্ত নেয়। এখানেই সে সব থেকে বড় ভুলটি করে। দাবা খেলায় দেখবে বোকারা একটা চাল দেওয়ার পর বুঝতে পারে সে ভুল চাল দিয়ে ফেলেছে। সে চালটি ফিরিয়ে নিয়ে নতুন চাল দেওয়ার সুযোগ পায় না। লাইফটা দাবা খেলা না, এক বোর্ডে হারলে নতুন আবার বোর্ড সাজানোর কোনো সুযোগ নেই। আজকে তোমার হাতে যে সুযোগটি আছে, আগামীকাল সেই সুযোগটি থাকবে না। তখন থেমে থেমে কাঁদতে হবে। চোখ মুছে বিছানায় শোবার পর দেখবে ঢেউয়ের মতো বুকের ভেতর মোচড় দিচ্ছে। সেদিন মানুষটার কাছ থেকে পালাতে চাইলেও জীবন তোমাকে পালাতে দেবে না। মানুষ আসবে যাবে, যার দিকে তাকিয়ে দুটো রাত সময় দেবে তার জন্যই একটা মায়া চলে আসবে। মায়া খুব তুচ্ছ জিনিস, মায়াময় কিছু না। তোমাকে শুধু একটা শুদ্ধ মানুষ খুঁজে নিতে হবে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন। ততক্ষণ পর্যন্ত সুস্থ শরীরে ভালো থাকবেন। বিদায়।